রাত পোহালেই ভালোবাসার দিন ভ্যালেন্টাইন্স ডে। সেই বিশেষ মুহূর্তকে আরও রঙিন আর স্মরণীয় করে তুলতে আগের দিন থেকেই গোলাপসহ নানা রঙের ফুল কেনার ধুম পড়ে গেছে। দোকানে দোকানে উপচে পড়া ভিড়। অল্প বয়সী তরুণ তরুণী থেকে শুরু করে বয়স্করাও প্রিয়জনের মুখে হাসি ফোটাতে ব্যস্ত। দোকানদাররাও ভালো বিক্রির আশায় লাল, গোলাপি, হলুদ সহ বিভিন্ন রঙের গোলাপের সম্ভার সাজিয়ে রেখেছেন যত্ন করে। 15 টাকা থেকে শুরু করে নানা দামের গোলাপ ও অন্যান্য ফুল মিলছে। রয়েছে বিভিন্ন সাইজ ও দামের আকর্ষণীয় ফুলের তোড়া। আরামবাগ নেতাজি মোড়ের এক দোকানদার স্বরূপ হালদার জানালেন, কোলাঘাট থেকে 1000 পিসের বেশি গোলাপ এনেছেন। সারা বছরই তাঁরা ফুল বিক্রি করেন। তবে তাঁদের আশা, ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে এই দুদিন বিক্রি হবে বেশ ভালো। ইতিমধ্যেই ক্রেতাদের ভিড় শুরু হয়েছে। ভালোবাসার মানুষের হাতে সবচেয়ে প্রিয় ফুলটি তুলে দিয়ে কেউ বন্ধুত্বকে, কেউ প্রেমকে, কেউ আবার বহুদিনের সম্পর্ককে নতুন করে রঙিন বাঁধনে বাঁধতে চাইছেন। গোলাপের পাপড়িতেই যেন ফুটে উঠছে ভালোবাসার নীরব ভাষা।
আজকের এই গোলাপ কেনার কারণ কি?
আজকে আজ হচ্ছে কিস ডে, ওর জন্যে সবাই কী বলবো মানে প্রেমিকাদেরকে, প্রেমিক প্রেমিকা সব মানে দেখা করে, মিট করে, ওর জন্যে গোলাপ দেওয়া দিই হয়।
গোলাপ দিয়ে তো কালকে, আজ থেকে কিনে রাখছো?
আজ থেকে মানে এটা চলছে, 7 দিন ধরে চলছে।
আচ্ছা, এর কি প্রথমবার দিচ্ছ না এর আগেও দিয়েছো কাউকে?
না, আমি প্রথমবারই যাচ্ছি।
তো এই বিশেষ দিনে কি শুধুমাত্র ভালোবাসার জন্যই গোলাপ দেওয়া দরকার, নাকি না অন্যান্য দিনে তো ভালোবাসা ঠিকই রাখতে যা পারা সেগুলোও করা উচিত?
হ্যাঁ, সেটা দেওয়া যায়, প্রায় সময় দেওয়া যায়।
দেওয়া যায়।
হুম।
কিন্তু ভ্যালেন্টাইন্স ডে বিক্রি কেমন হচ্ছে?
হুম। হ্যাঁ, বিক্রি তো হচ্ছে, ভালোই হচ্ছে, খারাপ না।
এবছরের গোলাপের চাহিদা কেমন?
গোলাপের চাহিদা মোটামুটি ঠিকই আছে, অসুবিধা নেই। যে বিরাট কিছু হাই ফাই রেট হয়ে গেছে সেরকম কিছু নয়, ঠিক আছে, মানুষ কিনতে পারবে।
কিরকম দাম যাচ্ছে এখন গোলাপের?
আর নর্মাল আমি বিক্রি করছি আপনার 20 টাকা, আর ব্যাঙ্গালোর নিলে 60 টাকা।
কত পিস গোলাপ এখন মোটামুটি তুলেছেন?
হ্যাঁ হ্যাঁ,
কত পিস গোলাপ তুলেছেন?
আমার মালের তো শেষ নাই, আমার মাল অগন্তি, বুঝতে পেরেছেন?
কত পিস তুলেছেন?
মানে আমি, হ্যাঁ, তা মোটামুটি হবে 1000-1200 তো বটেই।
কত পিস তুলেছেন মোটামুটি? বিক্রি কি আগে হয়ে গেছে না এখনো বিক্রি চলছে?
না না, এই তো স্টার্ট হচ্ছে, এই স্টার্ট হচ্ছে।
কি চাহিদা কিরকম বুঝতে পারছেন?
না না, ভালোই হবে, খারাপ না। এখন বিয়েবাড়ি টিয়েবাড়ি সবই তো রয়েছে, মানে যে কোনো পারপাসে সব মানুষের দরকার তো আসবেই।
কোথা থেকে গোলাপ আসছে এখন?
আমার দাদা কোলাঘাট, কোলাঘাট থেকে আমি।
কোলাঘাট থেকে। কি নাম?
আপনার?
আমার নাম স্বরূপ হালদার।
কোন কোন গোলাপের কীরকম দাম আছে?
যদি এরকম নর্মাল নেন, এগুলো আপনার 20 টাকা পিস। ব্যাঙ্গালোর নিলে কালার আপনার পছন্দ, সব 60 টাকা পিস। আচ্ছা, চন্দ্রমল্লিকা লাল, সাদা, হলদে যাই কালার হোক না কেন সব 15 টাকা পিস। যার বেলা কালার আপনার পছন্দ সব 15 টাকা পিস। আপনার রজনীগন্ধা স্টিক যে নেবেন ওগুলো 20 টাকা পিস। এবার বুকে টোকে তোড়া টোড়া আপনি গিফট করার জন্য যেগুলো নেবেন সেগুলো এবার আপনি যেমন ধরনের নেবেন, 100 টাকা, 150 টাকা, 200 টাকা, আপনি যেমন চাইবেন একদম 500-600 টাকা পর্যন্ত আপনার করে দিতে পারবো আমি।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।